ربنا غلبت علينا شقوتنا ربنا غلبت علينا شقوتنا وكنا قوما ضالين ربنا أخرجنا منها فإن عدنا فإنا ظالمون। জোরে বলেন আল্লাহু আকবার। ওই দিন আল্লাহ পাকের কাছে চোখের পানি চিরে দিয়ে ডাক দিয়ে বলবে, রব্বানা, ও আমাদের পালনেওয়ালা, ও আমাদের রব, গালাবাত আলাইনা শিকওয়াতুনা, আল্লাহ আমাদের উপরে আমাদের কমবখতি, আমাদের দুর্ভাগ্য, আমাদের হতভাগ্য আল্লাহ গালেব হয়ে গিয়েছিল। প্রভু গো, শয়তানের ধোঁকায় পড়ে আল্লাহ নামাজ পড়ি নাই, আল্লাহ শয়তানের ধোঁকায় পড়ে অন্যায় করেছি। ওয়া কুন্না কাওমান দাল্লিন, আল্লাহ দুনিয়াতে ছিলাম আমরা পথ হারা, আল্লাহ শয়তানের ধোঁকায় পড়ে কত নাফরমানি করেছি, অন্যায় করেছি। আলেমরা আমাদেরকে বড় সুন্দর করে বুঝাইছিল, প্রভু গো, দুনিয়াতে থাকা অবস্থায় আলেমদের কথা মানি নাই, আলেমদের কথা ইয়াকিন করি নাই, আল্লাহ ওই দিন বিশ্বাস করি নাই। আজকে এসে দেখি গো আলেমরা যা বলেছিল, কোরআন সুন্নাহর মাহফিলের আয়োজন করে আলেমরা আমাদেরকে যা বলেছিল সব সঠিক, আল্লাহ এখন ইয়াকিন করে নিয়েছি। রব্বানা আখরিজনা মিনহা, আল্লাহ মেহেরবানি করে একটা বারের জন্য জাহান্নামের আগুন থেকে বের করে দাও। আল্লাহ ওয়াদা দিলাম, এবার যদি দুনিয়াতে যাওয়ার সুযোগ করে দাও, আর জীবনে কোনোদিন আল্লাহ নামাজ ছাড়বো না, আর জীবনে কোনোদিন মিথ্যা বলবো না। আল্লাহ সম্পদ যা দিয়েছ সবগুলি সম্পদ আল্লাহ তোমার রাস্তায় বের করে চলে আসবো। একটা বারের জন্য গো দুনিয়াতে যাওয়ার সুযোগ করে দাও। এইভাবে যখন ফরিয়াদ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তখন ডাক দিয়ে বলবেন, ও জাহান্নামীরা, ইখসাউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন, জাহান্নামে লাঞ্ছিত অপদস্থ অবস্থায় পড়ে থাকো, ওয়ালা তুকাল্লিমুন, আমি আল্লাহর সাথে একটা কথাও বলিও না। জোরে বলেন না নাউজুবিল্লাহ।
হাজরিনে কেরাম, আল্লাহ যখন এই জবাব দিবেন, একটা কথাও বলিস না। ও ভাই, ওই দিন অবস্থা কি হবে? আল্লাহর হাবিব বলেন, ফাইন্দা যালিকা ইয়াইসু মিন কুল্লি খাইর ওয়া ইনদা যালিকা ইয়াইসু মিন কুল্লি খাইর। ও ভাই, ওই সময় জাহান্নামীরা সব ধরনের কল্যাণ থেকে নৈরাশ হয়ে যাবে। আর যাব কোথায়? ফাআইনাল মাফার, আর ভাগবো কোথায়? আর তো পালাইবার কোনো জায়গা নাই। আল্লাহ যেহেতু এই জবাব দিয়েছেন, ওয়া ইনদা যালিকা ইয়াখুযুনা ফিজ জাফিরি ওয়াল হাসরাতি ওয়াল ওয়াইল, তখন সময় জাহান্নামীরা গাধার মতো চিৎকার করতে থাকবে, আফসোস করবে, আর্তনাদ করবে, মরণকে ডাকবে, ফরিয়াদ করবে, হাজারো চিৎকার করবে, কেউ ডাকে সাড়া দিবে না। হাজরিনে কেরাম, ওই দিনের সম্মুখীন আমাদের সব মানুষকে হওয়া লাগবে। যদি দুনিয়াতে থাকা অবস্থায় আমার জীবনকে আল্লাহর কাছে ব্যয় না করতে পারি, আমি যদি দুনিয়াতে অবস্থায় আমার 60 থেকে 70 বছরের জীবনটা ব্যয় না করতে পারি, মনে রাখবেন মরণের পরে একটার পর আরেকটা শাস্তি আল্লাহ পাক রেখে দিয়েছেন। ও ভাই, আজকে আমার আব্বা, আমার আম্মা, এরা কবরের বাসিন্দা, আমরা কেউ জানি না, কেউ বলতে পারি না কে কোন হালতে আছে, কে কোন অবস্থায় আছে, আমরা কেউ বলতে পারি না। প্রত্যেকটা মানুষকে দুনিয়া থেকে বিদায় হওয়া লাগবে, মরতে হবে। এই কারণে বুদ্ধিমান তো তিনি যিনি মরার আগে আগে মরার সামানা প্রস্তুত করে যান। জোরে কোন ঠিক কিনা? আর জোরে কোন ঠিক কিনা? এজন্য ভাই, সম্পদ রেখে গেলাম, আমার সম্পদ আমার ছেলে আমার মেয়ে কোন জায়গায় কিভাবে ব্যবহার করবে আমরা কেউ বলতে পারি না। এই কারণে আমরা দুনিয়াতে থাকা অবস্থায় আমার সম্পদ পরকালের জন্য, কিয়ামতের দিন যাতে আমাকে মাফ করে দেয়, আমি থাকা অবস্থায় আমার ফিকির, আমার চিন্তা আমাকে করার দরকার আছে কিনা নাই? আর যেরকম আছে কিনা নাই? আল্লাহর হাবিব বলেন, ইদা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসা। মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার পরেই সবগুলি আমল তার থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। মরার পরেও তিনটা আমলের সব বাকি থেকে যায়। এর মধ্যে একটা সদকায়ে জারিয়া। এই যে আপনাদের মিফতাহুল উলুম নূরানি।